হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি নীলা আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা রান্নার ভিডিওতে। আর আজকে রান্না করব আমাদের বাসার সবচেয়ে কমন তরকারি মুরগির মাংস রান্না করা। তা আজকে এটাকে একটু অন্যভাবে রান্না করব। তো কথা বলতে বলতে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলের ভিতরে পেঁয়াজ আর তারপরে তেজপাতা, শুক গোলমরিচ, শুকনো মরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি, মানে গোটা গরম মশলা যেগুলো আছে সব কিছু দিয়ে আমি এটাকে একটু ভালো করে ফ্রাই করে নিব। তো এই মুরগিটাকে আমি যখনই রান্না করি একটু আজকে একরকম, কালকে একরকম, পরশু একরকম, এভাবেই আমি রান্না করি। কেননা একরকম রান্না করলে খেতে কিন্তু ভালো লাগবে না। তো পেঁয়াজ ভালো ভাজা হয়ে গেছে, এখন আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন এক চামচ আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, স্বাদ মতো লবণ, হলুদ, একটু শুকনো মরিচের গুঁড়ো, একে একে সব মশলা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা কষা হয়ে গেলে আবারও একটু পানি অ্যাড করব। পানি অ্যাড করে এই মশলাটাকে আরও একটু সময় নিয়ে ভুনা করব। তো মশলাটা খুব সুন্দর করে ভুনা করা হয়ে গেছে আর মশলাটাও সুন্দর করে পোড়া পোড়া লেগে আসছে। এই যে মশলার কোনো গন্ধ তো বেরোবে না, এই পোড়া মশলার স্বাদেই তরকারিটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো মশলাটা খুব সুন্দর করে ফ্রাই হয়ে গেছে। এখন আমি একবারে ঝোলের পানি দিয়ে বসিয়ে দিব। মুরগি আর আলু কোনোটাই কিন্তু কষাবো না, একবারেই ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি আমি। দিয়ে আমি খুন্তি দিয়ে একটু কড়াইয়ের চারি সাইডে যে মশলাগুলো লেগে আছে সেগুলো একটু সব একসাথে মিশিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলে কেটে নেওয়া আলু এবং মুরগিটা আমি এর ভিতরে দিয়ে দিব। দিয়ে জালটা বাড়িয়ে পনেরো থেকে বিশ মিনিট বিশ মিনিট আমি মাংসটাকে জাল করে নিব ভালো করে। তো একে একে সব আলু এবং মুরগি দিয়ে দেওয়া হয়ে গেল। এখন আমি বিশ মিনিট মতো জালটা বাড়িয়ে ভালো করে জাল করে নিব এবং খুব সুন্দর করে এটা ফুটিয়ে নিব। আর একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি যেন মশলাগুলোর ভিতরে বা পানির ভিতরে যায়। তো ঝোলটা খুব সুন্দর করে কিন্তু গাঢ় হয়ে এসেছে। এখন আমি এটার ভিতরে জিরা ভাজা করে গুঁড়া গুঁড়া করে নিয়েছি এবং গো ইয়েটা গরম মশলা ভাজা করে গুঁড়ো করে নিয়েছি। এক চামচ গরম মশলা গুঁড়ো এবং এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিব।
আর ভাজা জিরা গুঁড়ো এবং ভাজা গরম মশলা গুঁড়োর তরকারি বা মাংসের স্বাদ এতটাই বাড়িয়ে দেয়, তো আপনারা না করে খেলে বুঝতে পারবেন না। একটু করাটা একটু ঝামেলা, বাট করে রাখলে বা রান্নার সময় করে নিলে খেতে কিন্তু অনেক ভালো লাগে, অনেক স্বাদ লাগে, আর একটু ঝাল ঝাল খুব মুখরোচক হয় আর কি। তো আর মিনিট পাঁচেক আমি জাল করে ঝোলটা আর একটু গাঢ় হয়ে আসলে নামিয়ে নিব এবং একটা দুইটা আলু আমি খুন্তি দিয়ে একদম পুরো গলিয়ে দিব যাতে ঝোলটা একদম মাখো মাখো হয়ে যায়। তো হয়ে গেল আমার মুরগি রান্না করা। খুব সহজে ঝামেলা ছাড়াই মজাদার মশলাযুক্ত ঝাল ঝাল মুরগি রান্না করা। আপনারা এইভাবে বাসায় ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর মুরগি যেহেতু একটা কমন বাচ্চাদের খাবার, তো এটাকে একটু ভিন্নভাবে এক একদিন এক এক রকম করে রান্না করলে স্বাদটা ভালোই লাগে। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।